দাদা, যেটা জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা আন্দোলনের প্রথম সারির হয়েও তারা আবার সেই আরজিকর কাণ্ডে তাদের নাম রয়েছে, আপনি একটা পোস্ট করেছেন, কি বলবেন?
CBI হেফাজতে নিয়ে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালা, কারণ তারা দাবি করে যে যে তিলোত্তমাকে নিয়ে রাজনীতি হচ্ছে। রাজনীতি হচ্ছে, কে রাজনীতি করছে? তিলোত্তমার ব্যাপারে অ্যাকচুয়ালি তারাই জানে। এই পাপে সবচেয়ে আগে সন্দেহের তালিকা আমার চোখে আছে জুনিয়র ডাক্তাররা, তারাই রেপ করে খুন করেছে বলে আমার মনে হয়। দশ হাজার পেশেন্টের ক্ষতি করেছে, দশ হাজার আউটডোর রোগী দেখে দশ হাজার। কারো বাম্মা মরে গেলে তার সন্তানরা তোমার মাথায় উকুন হোক বলে মদ খাবে আর হাসবে, ঢোল বাজাবে? দুনিয়া দেখেছেন এরকম অঙ্গভঙ্গি কেউ করে? চুয়ান্ন দশমিক উন তিন নয় কোটি টাকা, অর্থাৎ প্রায় পঞ্চান্ন কোটি টাকার মতো তাদের পকেটে গেছে। অর্থাৎ তিলোত্তমা ওদের কাছে একটা টোপ। তিলোত্তমা দেখিয়ে তারা কর্মবিরতির অজুহাত দিয়ে, কর্মবিরতির ধুয়ো দিয়ে তারা প্রাইভেট হসপিটালে গিয়ে কাজ করে টাকা ইনকাম করছে।
যে কলেজে কলেজে থ্রেট কালচার, তারা তো সব কিছুর বিরুদ্ধে আন্দোলন করেছে, সরকারের কাছে দশ দফা দাবি রেখেছে, যেখানে স্বাস্থ্যমন্ত্রী সেটা মানেনি।
ওরা বলবে হসপিটালগুলোতে অসাধারণ করে দাও, সাতাত্তর বছর সাত দিন হয়ে যাবে। এই যে ইনকাম করেছে। আচ্ছা, সরকারি হসপিটালে রোগী, অসহায় গরিব রোগী যাদের বিনা পয়সা ট্রিটমেন্ট হয়, তাদের ট্রিটমেন্ট না করে বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট করেছে, উত্তর দিক। টিভি চ্যানেলে যাবে কেন? ওই টিভি চ্যানেল না গিয়ে তারা তো এ করতে পারতো, ট্রিটমেন্ট করতে পারতো। তারা তো রোগীদেরকে ওই সময়টা ট্রিটমেন্ট করতে পারে। কোনটা তার দায়িত্ব, টিভি চ্যানেলে যাওয়া না ট্রিটমেন্ট করা? উত্তর দিক। হ্যাঁ দেবাশিস মাহাতো, এরা উত্তর দাও, আপনার উত্তর দিন।
ইতিমধ্যেই আরজিকর ঘটনা নিয়ে যখন সারা বিশ্ব, সারা দেশ, এমনকি রাজ্য তোলপাড়, এই আরজিকর আন্দোলনে যাদের প্রধান, যারা প্রধান মুখ রয়েছে জুনিয়র চিকিৎসকরা, এই জুনিয়র চিকিৎসকদের যেমন সমর্থনে বহু মানুষ এগিয়ে এসেছে, তেমন বিপক্ষেও কিছু মানুষ কথা বলেছেন। যেমন জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে যে কোনো কোনো জুনিয়র চিকিৎসক জড়িত আছে, যে ফান্ড তারা পেয়েছিল সেই ফান্ড নাকি তারা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে আরও অভিযোগ যে যারা প্রথম সারি জুনিয়র চিকিৎসক, যারা আন্দোলনের একেবারে মুখ, তারাই নাকি আরজিকর কাণ্ডে কিছু কিছু জুনিয়র চিকিৎসক তারা যুক্ত রয়েছেন। আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত কাজী মাসুম আক্তার, দাদার সাথে কথা নেব। দাদা, যেটা জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা আন্দোলনের প্রথম সারির হয়েও তারা আবার সেই আরজিকর কাণ্ডে তাদের নাম রয়েছে, আপনি একটা পোস্ট করেছেন, কি বলবেন?
পোস্টে কি বলেছি আমি মনে পড়ে? কি বলেছি আমি?
বলেছেন যে তাদেরকে সিআইডির তদন্ত করা উচিত, CBI এর তদন্ত করা উচিত।
সিআইডি না CBI, তাদের CBI হেফাজতে নিয়ে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালা, কারণ তারা দাবি করে যে যে তিলোত্তমাকে নিয়ে রাজনীতি হচ্ছে। রাজনীতি হচ্ছে, কে রাজনীতি করছে? তিলোত্তমার ব্যাপারে অ্যাকচুয়ালি তারাই জানে। ধরুন আপনার বাড়িতে একটা লোক মার্ডার হয়ে গেছে, যে হোক একজন মার্ডার হয়ে গেছে আপনার বাড়িতে, তাহলে পুলিশ আছে আগে কাকে ধরে বলুন, উত্তর দিন আমাকে। আগে কি ওই ওই ওনাকে ওনাকে ফটোগ্রাফারকে অন্য কাউকে ধরবে? আগে ধরবে বাড়ির লোককে ধরবে। বাড়ির যারা গৃহকর্তা, গৃহকর্ত্রী, ভাই বোন, কাকা কাকিমা, জেঠি জ্যাঠা জেঠিমা যে থাকবে ধরবে, সন্তান কেউ ধরবে তো, জিজ্ঞাসাবাদ করবে তো, নাকি হঠাৎ করে ও পাড়ার পঞ্চু এ পাড়ার পঞ্চুকে ধরবে? ধরবে না। সেরকম আরজিকর মেডিকেল কলেজে একজন জুনিয়র চিকিৎসক তিনি ধর্ষিত মারা গেছেন। প্রথমে ধরবে কাকে? ওখানে তো জুনিয়র ডাক্তাররা ভর্তি, তার আশেপাশে উপর নিচে মাহাতো তো তিনতলা দুতলা উপরে থাকতেন, মাহাতো ওই যে মাহাতো আছে না, ওই ওই করছে, তিনি তো জুনিয়র ডাক্তার যে বিল্ডিংয়ে ধর্ষিতা হয়েছেন সেই বিল্ডিংয়ের উপরতলায় তিনি থাকতেন, তো তাকে আগে তো তাকে ধরবে, জুনিয়র ডাক্তারদের ধরবে, সিনিয়র ডাক্তার সন্দীপ ঘোষের মধ্যে লোকদের ধরবে, ধরবে ওখানকার যারা নার্স, নার্সরা তো মহিলা, তারা ওইগুলো করতে পারে না, যারা অন্যান্য অন্যান্য যারা নন মেডিকেল পার্সন রয়েছে স্টাফ রয়েছে তাদের ধরবে। তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না কেন? সঞ্জী আমাদের সঞ্জয় রায় ওখানে সিভিক ভলান্টিয়ার তাকে ধরেছে, ঠিক আছে, তো তাহলে জুনিয়র ডাক্তাররা যুক্ত নয় কে বললো আগে বলুন? এই পাপে সবচেয়ে আগে সন্দেহের তালিকা আমার চোখে আছে জুনিয়র ডাক্তাররা, তারাই রেপ করে খুন করেছে বলে আমার মনে হয়, যে কোনো লোকের তাই মনে হওয়ার কথা। কিন্তু আজব বাংলা, তাদেরকে ছেড়ে দিয়ে তাদের মহাপুরুষ বানানো হয়েছে। আচ্ছা, তারা কি সত্যি মহাপুরুষ? আচ্ছা, যারা যারা আন্দোলন করছে তাদের কথা বলি, যারা যারা we want justice বলে তিন মাস শেষ করে দিল, তিন মাস রাস্তাঘাট কোটি কোটি টাকা তুললে, প্রচুর লোককে রাস্তায় না বলে আবেগ থেকে লোক রাস্তায় নেমেছে, আবেগ থেকে লোক রাস্তায় নেমেছে, তাকে বিশ্বাস করেছে। কিন্তু জুনিয়র ডাক্তারগুলো কারা? এই জুনিয়র ডাক্তারগুলো হচ্ছে, এটা খবরের কাগজের নিউজ। দেখুন, আমি যা বলছি সবটাই টিভি চ্যানেল খবরের কাগজ থেকে বলছি, আমি কোত্থেকে জানবো এই যে অজস্র লোক রাস্তায় নেমেছে, কে তাদের বলেছে ধর্ষিত হয়েছে, ওখানে মারা গেছে, কে বলেছে? খবরের কাগজ টিভি বলেছে এটা আর কি। আর জুনিয়র ডাক্তাররা যারা রাস্তায় ঘুরছে তারা বলেছে। এই তো আমরা তো ইয়ে কেউ তো I witness নেই, কেউ তো প্রত্যক্ষদর্শী নয় আমরা। ফলে খবরের কাগজে নিউজ চ্যালেঞ্জ করুক, ওরা চ্যালেঞ্জ করুক, আমার দায়িত্ব নেই। প্রথম শ্রেণীর খবরের কাগজে নিউজ যে জুনিয়র ডাক্তার সত্যি কি মহাপুরুষ? আচ্ছা, একটা ভালো লোক সত্যিই যদি ভালো হয় সে নিশ্চয়ই ভালো কাজে উদ্যোগ নেবে, কিন্তু এটা তো খারাপ লোক। ধরুন একজন লোক দু হাজারটা ধর্ষণ করেছে, হঠাৎ করে সে ধর্ষণের বিরুদ্ধে বলছে, তারপরে তার মোটিভ খারাপ, সে নিশ্চয়ই ধর্ষণের বিরুদ্ধে বলা লোক না, ওটা অভিনয়, ছলা কলা, টাকা ইনকাম, ধান্দাবাজি, এটা লোক ভাববে। যেমন জুনিয়র ডাক্তাররা কি করতে পারত, তাদের উপর লাগু করা যে ডিউটি, তাদের উপর তো কি ডিউটি, ডিউটি তার জন্য তো ভাতা পায় তারা, সেই ডিউটিটা পালন করে অবসর সময়, যেমন আমি আমার চাকরি করি, চাকরি করার কাজ কমপ্লিট করে অবসর সময় আমি আরজি করে গেছি, ওদের পাশে দাঁড়িয়েছি, বক্তব্য রেখেছি, ন্যাশনাল মেডিকেল, কলকাতা মেডিকেল কলেজে গেছি, ওদের সাথে বসেছি, বক্তব্য রেখেছি, মিছিল হেঁটেছি। কখন আমার ডিউটি বন্ধ করে দিয়ে? না, ডিউটির পরে, এটা ডিউটির পরে। তো তাই যদি ভাবে তাহলে ওরা ডিউটি করে তো সব রোগীদের সাহায্য করে, প্রত্যেকের আউটডোরে কাজকর্ম করে, আউটডোরে দেখে তাদের যেসব চিকিৎসার দায়িত্ব যেগুলো করে রোগীদের আর কি, রোগীদের তো চিকিৎসা পাওয়ার অধিকার আছে, ওদের যেমন চিকিৎসা করার দায় আছে, রোগীদের তেমন চিকিৎসা পাওয়ার অধিকার আছে। তা রোগীদের চিকিৎসা পাওয়ার অধিকার থেকে বঞ্চিত করলে কেন? করে ওরা ফাঁকা টাইমে তো আন্দোলন করতে পারতো, ফাঁকা টাইমে we want justice বলে দুলে দুলে তোমার মাথায় উকুন হোক, ডাক্তার কাকুদের মাথায় উকুন হবে, এটা বলতে পারতো। কেউ নাকি মদ টদ খেতে পরে খাবে, টেনশনে খাবে, খেতে পারে, অসুবিধা নেই। বলছে তো অনেকে মদ টদ খায় ওখানে বসে বসে আনন্দ করে, এটা অনেকের অভিযোগ, আমি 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 বলবো না, এটা অনেকের অভিযোগ। তো এই ডাক্তার তাহলে মহৎ, আগে বলুন, দশ হাজার পেশেন্টের ক্ষতি করেছে, দশ হাজার আউটডোর রোগী দেখে, দশ হাজার শতা প্রায় শতখানেকের মতো মানুষ মারা গেছে বিনা চিকিৎসায়। ওরা তো মামলা করতে পারে এদের বিরুদ্ধে যে এই জুনিয়র ডাক্তারদের গাফিলতির জন্য, তারা না থাকার জন্য আমার সন্তান, আমার মা, আমার আত্মীয়, আমার স্বজন মারা গেছে। আমি উত্তর দিই নাকি কেউ যদি মামলা করে এর জন্য
কিন্তু সেই সময় তো সিনিয়র চিকিৎসক তারা তো ওভারটাইম করেছে।
যথেষ্ট নয়, ও যথেষ্ট নয়। আমি ধরুন আপনি সাংবাদিক একজন, আপনাকে আমি দশটা সাংবাদিকের দায়িত্ব দিলাম, আপনি পারবেন উত্তর দিন আগে? আপনার কোয়ালিটি অফ ওয়ার্ক তো খারাপ হবে, কোয়ালিটি অফ ওয়ার্ক নজরদারি তো খারাপ হবে। একটা ডাক্তার, সিনিয়র ডাক্তার দেখে ধরুন ধরুন কুড়ি জন পেশেন্টকে দেখে, সে দেখবে আশি জন একশো জন পেশেন্টকে, ভালো হবে? উত্তর দিন আগে। পেশেন্ট তো মারা গেছে, মারা গেছে তো পেশেন্ট, প্রচুর অভিযোগ আছে তো, চোখে ট্রিটমেন্ট হয়নি, এনজিওগ্রাম হয়নি, আমি তো কতবার বলেছি কথাগুলো। এবার এই ডাক্তাররা এরা মহান, যদি সত্যি মহান হয়, মহান, এদের বিরুদ্ধে খবরের কাগজে অভিযোগ দেখে নিন, পাঁচশো তিপ্পান্ন জন জুনিয়র ডাক্তার যারা we want justice করে দ্রোহ করছিল, দ্রোহ করছিল না বিদ্রোহ, তারা এই সময়ের কালে এই তিন মাসের মধ্যে চুয়াত্তর হাজার রোগীকে দেখেছে প্রাইভেট হসপিটালে গিয়ে। বুঝুন, চুয়াত্তর হাজার রোগীকে দেখেছে, খবরের কাগজে নিউজ। এবং এই দেখার পরিপ্রেক্ষিতে তাদের ইনকাম হচ্ছে, তাদের পকেটে স্বাস্থ্যসাথী থেকে এসছে, ডাক্তারও তো টাকা পায়, স্বাস্থ্যসাথীর টাকা তো ডাক্তারও পায়, যেখানে স্বাস্থ্যসাথীর সুযোগ আছে। চুরানব্বই চুয়ান্ন দশমিক তিন নয় কোটি টাকা, অর্থাৎ প্রায় পঞ্চান্ন কোটি টাকার মতো তাদের পকেটে গেছে। কজনের পকেটে? মাত্র ছশো তিপ্পান্ন জন ডাক্তার। আপনি কল্পনা করতে পারছেন? তারা আইন ভেঙেছে, তাই তো লাইসেন্স বাতিল হওয়ার কথা, তারা আইন ভেঙেছে। পয়েন্টে যান, বেশি ব্যাখ্যা যাওয়ার দরকার নেই, পয়েন্টে যান। কী আইন ভেঙেছে? সেন্ট্রাল হেলথ সার্ভিসেস রুল উনিশশো ছিয়ানব্বই আর ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার সতেরো, এই দুটো আইনে কি বলা হচ্ছে? সরকারি ডাক্তাররা যারা সরকারি ভাতা পায়, বেতন পায়, তারা বেসরকারি চিকিৎসা করতে পারবে না, বেসরকারি হসপিটালে কাজ করতে পারবে না। এরা কি বেসরকারি হসপিটালে কাজ করেছে? অর্থাৎ তিলোত্তমা ওদের কাছে একটা টোপ, তিলোত্তমা দেখিয়ে তারা কর্মবিরতির অজুহাত দিয়ে, কর্মবিরতির ধুয়ো দিয়ে তারা প্রাইভেট হসপিটালে গিয়ে কাজ করে টাকা ইনকাম করছে।
কিন্তু আমি বলি যে আর শুধু তো তারা যে অভয়ের বিচারের জন্য আন্দোলন করেছে তা না, তারা স্বাস্থ্যের যে দুর্নীতি, যে কলেজে কলেজে থ্রেট কালচার, তারা তো সব কিছুর বিরুদ্ধে আন্দোলন করেছে, সরকারের কাছে দশ দফা দাবি রেখেছে, যেখানে স্বাস্থ্যমন্ত্রী সেটা মানেনি।
আজব কথাবার্তা বলছেন আপনি। ওটা তো একটা, ওটা কেউ শিখিয়ে দিয়েছে, মুখস্থ করেছে কথাগুলো, ওগুলো কথার কথা। ওরা বলবে হসপিটালগুলোতে অসাধারণ করে দাও, সাতাত্তর বছর হলো না, সাত দিন হয়ে যাবে, হয় সরকারের টাকা আছে। ওরা যে দাবি করেছে সেই দাবিতে তো রাজ্যের ক্ষতি হয়েছে। যেমন পুলিশ কমিশনার লোকটি ভালো ছিল, তাকে সরিয়ে নতুন পুলিশ কমিশনার, লাভ কিছু নেই। সে বেড়াতে গেলে একটু গোয়ায় গেল, একটু নিউজিল্যান্ডে সুইজারল্যান্ডে গেলে বেরিয়ে এলো, সরকার তার পদোন্নতি করিয়ে দেবে। তাই কিছুদিন পরে পুলিশের, রাজ্য পুলিশের প্রধান করবে, কলকাতা পুলিশের প্রধান ছিল, রাজ্য পুলিশের প্রধান হবে, কিচ্ছু অসুবিধা নেই। আমার বক্তব্যটা পরিষ্কার করে উত্তর দিলাম আপনাকে। এই যে একটা ভেঙেছে, এই যে ইনকাম করেছে, আচ্ছা সরকারি হসপিটালে রোগী, অসহায় গরিব রোগী যাদের বিনা পয়সা ট্রিটমেন্ট হয়, তাদের ট্রিটমেন্ট না করে বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট করেছে, উত্তর দিক। তার খবর কাগজ মিথ্যা। চুয়াত্তর হাজার রোগী দেখেছে, সাড়ে পাঁচশোর মতো জুনিয়র ডাক্তার যারা নেতৃত্বে ছিল, তার তিন মাস ধরে তার ইনকাম করেছে, আনন্দ করেছে, ঢোল বাজিয়েছে। কারো বাম্মা মরে গেলে তার সন্তানরা তোমার মাথায় উকুন হোক বলে মদ খাবে আর হাসবে, ঢোল বাজাবে। দুনিয়া দেখেছেন এরকম অঙ্গভঙ্গি কেউ করে? তাদের সিরিয়াসনেস কোথায়? তাদের চোখে জল কোথায়? আর টিভি চ্যানেলে গিয়ে হিরো, এই জুনিয়র ডাক্তারদের যারা নেতা, তারা বারো ঘন্টার মধ্যে ছ সাত ঘন্টা টিভি চ্যানেলে থাকতো। তারা টিভি চ্যানেলে যাবে কেন? ওই টিভি চ্যানেল না গিয়ে তারা তো এ করতে পারতো, ট্রিটমেন্ট করতে পারতো। তারা তো রোগীদেরকে ওই সময়টা ট্রিটমেন্ট করতে পারে। কোনটা তার দায়িত্ব, টিভি চ্যানেলে যাওয়া না ট্রিটমেন্ট করা? উত্তর দিক। হ্যাঁ দেবাশিস মাহাতো, এরা উত্তর দাও, আপনার উত্তর দিন।